আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আজকে বৃষ্টির পরে একটু পরিষ্কার হওয়ার পরে আমি ভেড়াগুলোকে নিয়ে আসলাম ঘাস খাওয়াতে। ভেড়াগুলোতে আমি সকালে নেপিয়ার ঘাস বাড়িতে খাওয়াইছি, কেটে নিয়ে যায়। পরিষ্কার হওয়ার পরে আমি এদেরকে চড়াতে নিয়ে আসলাম। তারা খাওয়া দাওয়া খাচ্ছে, খুব সুন্দর করে খাচ্ছে। এখন চারপাশে শুধু আবাদি, ধান লাগাইছে, চতুর্পাশে ধান। দেখেন ধান, এ পাশে ধান, এ পাশে দেখেন ধানগুলো পেকে যাচ্ছে। ধানগুলো এখন কাটার সময় হয়ে যাচ্ছে। কোনো দিকে ইয়া নাই, ফাঁকা নাই, মাঝে মধ্যে কৃষি আবাদও আছে। ধানগুলো কি সুন্দর এগুলো পাকছে। এই ধানের ভুঁইয়ের পাশে এই জায়গায় বেসন ধান লাগাচ্ছিল। বেসন উঠানোর পরে এই জায়গাটি ফাঁকা রেখেছে। এই ফাঁকা জায়গার ভিতরে কিছু ঘাস উঠিয়েছে। এই ঘাসগুলোকে আমি ভেড়া নিয়ে এসে খাওয়াচ্ছি। আর যখন এদের খাওয়া দাওয়া আমি চড়াতে আনতে পারি না, তখন এদেরকে আমি এই যে আইলের চতুর্পাশের ঘাস, এই ঘাসগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিয়ে যাই, এদেরকে আমি খাওয়াই। দেখেন আমার এই ভেড়াটা দড়ি ধরে যেদিকে নিয়ে যাব আর সবগুলো তার পিছে পিছে চলে যাবে। দেখেন এই ড্রেন, এগুলো হচ্ছে পাশে যে জমিতে সেচ দেওয়া মোটর। এই ড্রেনের এই পাশ দিয়ে ঘাসগুলো হয়, এই ঘাসগুলো আমি কেটে কেটে নিয়ে যাওয়া খাওয়াই। আর জমির আশেপাশে আল দিয়ে ঘাসগুলো জন্ম নেয়। ঘাসগুলো বেশ ভালোই খায়। আমি এদেরকে চড়াতে খুবই কম নিয়ে আসি, কারণ এদেরকে চড়াতে নিয়ে আসলে জায়গার প্রয়োজন হয়, পতিত জায়গার প্রয়োজন হয়, আর দেখাশোনা করা লাগে, সময় টাইম বেশি খায়। আমি যেহেতু পতিত নাই, এই কারণে আমি মাঝে মধ্যে নিয়ে আসি। আজকে অনেক দিন পরে নিয়ে আসলাম, প্রায় দশ বারো দিন পরে। আমি এই যে আইলের ঘাস, এই যে ধানের চিপাই চাপাই যে ধানগুলো দেখতেছেন এদিকে, তার ভিতরে ঘাস জন্ম নেয়। এই ঘাসগুলো আমি কেটে নিয়ে যাই, এদেরকে আমি খাওয়াই।